তার থেকে এটি অনেক আকারে বহরে অনেক বড়। আপনাদের উপস্থিতিতেও এটি অত্যন্ত ভালো লাগছে দেখতে। আমাদের ক্যাপ্টেন অর্ণব চক্রবর্তী তিনি তার মূল্যবান বক্তব্য এখানে রাখলেন। আমাদের সমীর ঘোষ মহাশয় রয়েছেন, আমাদের অনুরূপ সামন্ত রয়েছেন, আমাদের চন্দ্রকান্তবাবু আছেন, তপনবাবু আছেন, আমাদের সব ব্যাপারে অত্যন্ত উদ্যোগী উদ্যমী তিনি রয়েছেন। আমাদের তরুণদা আছেন, তরুণ দলাই, মোহন কুমার বেরা আছেন, আমাদের ৭১-এর যুদ্ধের তিনি একজন ভেটারেন, এবং আমাদের অন্যান্য এখানে সম্মানীয় সমস্ত মঞ্চ উপবিষ্ট যারা আছেন সকলকে ও আপনাদের সকলকে আমরা শ্রদ্ধা নিবেদন করি। আপনাদের শ্রদ্ধা, আপনাদের সম্মান জানানোটা প্রতিটা ভারতবাসীর কর্তব্য। আমরা আপনাদের জন্য সুরক্ষিত থাকতে পারি, থাকি। দেশ রক্ষার কাজ আপনারা করেন, নিজের পরিবার পরিজন ছেড়ে দিয়ে প্রতিকূল আবহাওয়ায় এত কষ্ট করে। আমাদের খুব খারাপ লাগছিল যখন আমরা দেখছিলাম একেবারে অশীতিপর যারা ভেটেরেন আমাদের, তারা যখন দিল্লি যন্তর মন্তরে বসে আন্দোলন করছেন ওআরওপি তাকে লাগু করার জন্য, আমাদের অত্যন্ত কষ্ট হচ্ছিল, বেদনা হচ্ছিল। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, এত সরকার এসেছে গেছে, কেউ ইমপ্লিমেন্ট করার সাহস দেখায়নি, তিনি করেছেন। তার প্রতি আপনারা আস্থাশীল থাকবেন, এটা আমি জানি। সারা দেশে একটি অগ্নিবীর প্রকল্প নিয়ে নানা ধরনের বিভ্রান্তিমূলক প্রচার বিরোধীরা করছে, নানাভাবে সরকারকে আক্রমণ করার চেষ্টা এই গোটা বাজেট সেশন জুড়ে হয়েছে। আমরা সকলে নরেন্দ্র মোদীজির নেতৃত্বের উপর আস্থা রাখি। তিনি দেশ হিতের জন্য, দেশের জওয়ানদের জন্য, দেশের কিষানদের জন্য তিনি নিশ্চিতভাবে ভালোই করবেন, এ ভরসা বিশ্বাস আমাদের আছে। আগামী দিনে আপনাদের অনেকগুলি এখানে কাজ হওয়ার সুযোগ হয়েছে, অর্ণববাবু বলেছেন। তার আগের বক্তাও আমাদের বলছিলেন যে অনেকগুলি আমরা এখানে ফেসিলিটিস এক ছাদের তলায় আমরা পাবো। আর সত্যি কথা বলতে কি, আমরা মেডিকেল ফেসিলিটির দিক থেকে কাঁথি একটা দুর্ভাগ্য, আমরা খুব পিছিয়ে আছি। যেক্ষেত্রে তমলুক, মেছেদা এরা যতটা সুবিধাজনক অবস্থানে আছেন বা মেদিনীপুর, সেক্ষেত্রে কাঁথি নিশ্চিতভাবে পিছিয়ে আছে। আগামী দিনে কাঁথিকেও এই ব্যবস্থায় আমাদের যুক্ত করতে হবে, উন্নত করতে হবে। কিন্তু আপাতত আমাদের যেটা তপনদা বলছিলেন যে যা পাওয়া গেছে হাতের কাছে সুযোগ, সেটাকে কাজে লাগাতে হবে। একটা সুযোগ যখন, একটা যখন ফেসিলিটি এখানে চালু হয়ে যাবে, তখন আগামী দিনে তাকে আরও বাড়িয়ে নেওয়ার বা নতুন করে অন্য কোথাও শিফট করার সুযোগ থাকবে। আমি তাই জন্য আপনাদেরকে অনুরোধ করব, যেটা আমরা পাচ্ছি সুযোগটা, সেটা আমরা কাজে লাগাই। তার পরবর্তীতে বাকি বিষয়গুলি আমরা দেখব নিশ্চিতভাবে। পরবর্তীকালে শীতকালীন অধিবেশন আছে, আপনাদের কথা তুলে ধরার যদি সুযোগ হয়, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। আর অত্যন্ত আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যেমন আপনাদের বিষয়ে অত্যন্ত সংবেদনশীল, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংজি তিনিও অত্যন্ত বড় মনের মানুষ, তিনি অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে আপনাদের সমস্যাগুলি তিনি উপলব্ধি করেন, আপনাদের ভালোর কথা তিনি চিন্তা ভাবনা করেন এবং সার্বিকভাবে এনডিএ সরকার আপনাদের পাশে আছে। কিন্তু আমি যেহেতু আমরা বাংলায় আছি, আজকে এমন একটা দিন যখন ছিল, যখন বাঙালি বা বাংলা বললে, পশ্চিমবাংলা থেকে আমরা এসেছি বললে বাইরের প্রান্তের মানুষের কাছে আমাদের মাথাটা উঁচু হয়ে যেত। তারা একটা সম্মান এবং সম্ভ্রমের দৃষ্টি থেকে আমাদেরকে দেখতেন। আজকে আমরা কোন মুখে বাঙালি বলে আমার বাইরে গিয়ে আমরা পরিচয় দেব, এটা ভাবলেও আমাদেরকে লজ্জা লাগে। এবং